আসসালামু আলাইকুম, আমরা আমির হামজার কিছু জনপ্রিয় ডায়লগ শুনবো।
আমার দাদা যে 21 বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, আমার চাচা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান, তাও 21 বছর।
এখন এটা আসলে কি দাদা না চাচা, আপনারা একটু কমেন্টে জানাবেন। আমির হামজার দাদা না চাচা? সে আওয়ামী লীগের 21 বছরের চেয়ারম্যান ছিল। আমার কাছে মনে হয় দাদাও না চাচাও না, আমার কাছে মনে হয় পুরা কথাটাই মিথ্যা।
ওখান থেকে চলে গেলাম গ্রাম অঞ্চলে ইমামতি করতে। ইমামতি করতে গিয়ে দাঁড়িয়েছি, মনে করলাম আজকে আর বাংলায় কিছু বলবোই না, শুধু আরবিতে বলবো যেন না বুঝে। আরবিতে ওই যে খুতবা আছে, খুতবা দিয়ে নামাজে দাঁড়ালাম। মনে করলাম এমন সূরা তেলাওয়াত করবো যেন সবাই মনে করেন যে না, এই ইমাম সাহেব ঠিক আছে। কানে হাত দিয়ে যেহেতু তেলাওয়াত আরম্ভ করেছি নামাজে, সূরা ফাতিহা শেষ, তেলাওয়াত করলাম সূরা ইয়াসিন। ইয়াসিন আল কোরআনিল হাকিম। বেশ ভালোই চলছিল। নামাজ শেষ হওয়ার পরে ক্যাশিয়ার ডাক দিয়ে বলছে, হুজুর আমি মসজিদের ক্যাশিয়ার, টাকা আমি আপনাকে দেব।
Snake game, Sapali game,
অথচ প্রথম দিন এসে আপনি কি করলেন? মসজিদের সভাপতির নাম Yasin, আর ওর বাপ মরে গেছে, নাম হাকিম।
hide and seek game, Chupan Chupai,
আপনি প্রথম দিনই বাপ বেটার নামে সূরা পড়ে দিলেন, আমি যে ক্যাশিয়ার, আমার নামে কোনো সূরা নেই।
two bros game, Chicho Micho, through the ball game, Caddy Caddy.
এই ঘটনা শুই না আমাকে মুস্তাক ফয়েজ হুজুর কি বলে দেখ।
বাটফার কারে কয়?
তো যাই হোক, এরা এই ঘটনাও সত্য কি না এটা আপনারা একটু কমেন্টে জানায়েন, আপনাদের কি মনে হয়। আমরা আরেকটা ভিডিও দেখি আমির হামজা হুজুরের।
এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, 5টা না 6টা কারণ দেখলাম। এক নাম্বারে কারণ ওর বউ। ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল?
আসলে কি তার উপদেশটা চলে গেছে, এটা একটু আপনারা দেখেন একটু সার্চ করে। আমির হামজা যে মিথ্যা কথা কয়, এই যে জ্বলন্ত প্রমাণ দিলাম। আরেকটা ভিডিও দেখি আমরা আমির হামজার,
হাসিনা মানে সুন্দরী, হাসিনা মানে বলেন না কেন? আর খালেদা মানে প্রবেশকারী। এই জন্য উনি জেলখানায় প্রবেশ করে বসে আছে। আমাদের হাসিনা বিশ্ব সুন্দরী। আমি চাই ম্যাডামকে 6 বছর না, ওনার তো একদিনও জেলে রাখা জুলুম হয়েছে, কারণ ওনার যে মামলা দিয়েছিলেন পোড়াটা বানোয়াট,
আরো দেখি আরেকটা ভিডিও দেখি, দেখা যায়নি।
ওরা উলঙ্গ করেছে আমারে। আমি তো এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্র ছোট, আসলেও ছোট।
মানে এটাও কোনো বস, এটা কি কইতাম আর কি, এটা আর কিছু বলার নাই। আরেকটা ভিডিও দেখি।
আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ঘোষণা দিয়েছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখে কেউ আজে বাজে মন্তব্য করবেন না। মানে রাসূলের প্রতি সম্মান দেখিয়েছেন। ওনার জীবনে যদি কিছু কবুল না হয়, অন্তত এই কথাটা কবুল হবে।
আমির হামজার জননী রে জননী, এরকম করে অনেক শত শত অংশ আমির হামজার পাবেন, মিথ্যা বানোয়াট গল্প এবং হাসি ঠাট্টা মস্কারা। হ্যাঁ, এরা জামাতের লিডার আমির, জামাত তাদেরকে মুরব্বী বানাইছে। আমি আর তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না। ইনশাল্লাহ পরবর্তীতে আমির হামজার যিনি গুরু আমাদের তারেক মনোয়ার, তাকে নিয়ে আরেকটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
শরীরে আবু জাহেলের রক্ত রয়েছে, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আবু জাহেলের রক্তের গ্রুপ আর তার রক্তের গ্রুপ মিল পাবেন। এবং আমি নিশ্চিত এই মুনাফিকের শরীরের মধ্যে আবু জাহেলের রক্ত প্রবাহমান।